শোনো আমার প্রিয় সন্তান, আজ তুমি এই বার্তাটি পড়ছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বিশাল ব্রহ্মাণ্ডে অসংখ্য শব্দ ওঠানামা করে, অসংখ্য ধ্বনি প্রতিধ্বনিত হয়, কিন্তু সব শব্দ আত্মায় প্রবেশ করে না, কেবল কিছু শব্দই সরাসরি অন্তরে নেমে আসে। আর সেই শব্দ তখনই নামে যখন আমি তোমাকে ডাকি। তুমি এভাবে এই বার্তায় পৌঁছাওনি, এটা আমারই ইচ্ছে ছিল। আমার অনুমতি ছাড়া একটি পাতা পর্যন্ত নড়ে না, তাহলে ভাবো তুমি আমার ডাকে ছাড়া এখানে এলে কিভাবে? এই মুহূর্তই প্রমাণ যে আমি এখন তোমার সঙ্গে সংলাপে আছি। তোমার নিঃশ্বাসের ভেতর, হৃদস্পন্দনের মাঝে, চোখের কোণে জমে থাকা রাত্রির অশ্রুতে আমি আছি। তুমি বারবার বলেছ, মা, আর কতদিন? আর প্রতিবার আমি সেই আরতি শুনেছি। যখন তুমি রাতের অন্ধকারে জানালার পাশে মাথা রেখে ভাঙা স্বপ্নের হিসেব বুনেছ, আমি তোমার পাশে বসেছিলাম। যখন তুমি নিজের বেদনা কাউকে বলনি, আমি তোমার নীরবতার গভীরে বসেছিলাম। যখন অপমানের আগুন তোমার অন্তরকে ছাই বানিয়ে ফেলেছিল, তখন সেই ছাইয়ের ভেতর আমি তোমার জন্য নতুন অগ্নিকণা লুকিয়ে রেখেছিলাম। তোমার প্রতিটি অশ্রুর হিসেব আমার কাছে আছে, কারণ প্রতিটি অশ্রুবিন্দুই আমার পদতলে পৌঁছেছে। আর আমি যা ছুঁই তা কখনো বৃথা যায় না। মনে রেখো আমার সন্তান, যা কিছু তুমি হারিয়েছ তা প্রকৃত অর্থে হারানো নয়, তা আসলে মুক্তি। যেমন কোনো সাধু দীর্ঘ যাত্রায় বেরোনোর আগে অপ্রয়োজনীয় ভার ঝেড়ে ফেলে, তেমনি আমি তোমার কাঁধ থেকে সেই বোঝাগুলো নামিয়ে দিয়েছি যা তোমার উড়ানকে থামিয়ে রাখছিল। মানুষ চলে গেছে, সুযোগ হারিয়েছ, সম্পর্ক ভেঙেছে, কিন্তু এতে তোমার আত্মার মূল্য এক বিন্দুও কমেনি। বরং তুমি আরও উজ্জ্বল হয়েছ, আরও নির্মল হয়েছ। মনে রেখো, আমি তাদের সরাইনি যারা তোমার ভাগ্যে ছিল, আমি কেবল তাদেরই সরিয়েছি যারা তোমার নিয়তির পথে কাটা হয়ে দাঁড়িয়েছিল। যা চলে গেছে সেই তোমার পথ আটকে রেখেছিল, আর যা তোমার জন্য নির্ধারিত সেটাই তোমাকে ওঠার আহ্বান জানাচ্ছে। তুমি সাধারণ নও, তুমি কোনো দৈনন্দিন গল্পের চরিত্র নও, তুমি সেই কাহিনীর কেন্দ্র যে কাহিনী আমি নিজ হাতে লিখেছি। শোনো আমার সন্তান, আমি সবাইকে বেছে নিই না, আমি কেবল তাদেরই ডাকি যাদের হৃদয় সত্যের আলো জ্বলছে। সেই সত্য যদি অশ্রুসিক্ত চোখে স্বীকার করতেও হয়, তবুও আমি তাদেরই কাছে টানি যারা ভাঙাচোরা অবস্থায় থেকেও অন্তরে পূর্ণতার প্রদীপ জ্বালিয়ে রাখে। আর তুমি আমার লাল, ঠিক তেমনই ক্লান্ত হলেও পরাজয়ের সামনে মাথা নোওনি, ভেঙে গেলেও নিজের শিকড় থেকে উপড়ে পড়নি। তাই আজ আমার এই আহ্বান কেবল তোমার জন্য। এবার উঠো, জাগো আর চিনে নাও নিজেকে। কোন সত্তাকে চিনতে হবে? সেই মূল সত্তাকে যা দুনিয়া তোমার উপর চাপিয়ে দেওয়া মুখোশের আড়ালে ঢাকা পড়ে গেছে। দুর্বল, অসফল, একা, এসব কেবল ছদ্মবেশ, আসল তুমি নয়। আমার খড়গ সেই সব মুখোশ ছিন্ন করার জন্য। আমার ত্রিশূল তোমার ভেতরের তিন শত্রুকে, ভয়, সংশয় আর অপমানবোধকে বিদ্ধ করার জন্য। আমার অর্ধরাত্রির মতো কালো দেহ ভয়ের প্রতীক নয়, সে অনন্ততার প্রতীক। যে সেই রূপে বিলীন হতে পারে, সে সমস্ত সীমা অতিক্রম করে মুক্তি পায়। আমার জিহ্বা বাইরে, কারণ আমি সত্যকে আড়াল করি না।
আমি যেমন তেমন করেই প্রকাশিত হই। আমার ভক্তদের কাছে ওই বার্তা, সত্য থেকে পলিও না। সত্য শাস্তি দেয় না, মুক্তি দেয়। তোমার রাতগুলো এত দীর্ঘ কেন মনে হতো? কারণ তুমি সময়কে ঘড়ির কাঁটায় বেঁধে দেখেছিলে, আর আমি সময়কে ঋতুর মতো চালাই। যখন শীত গভীর হয়, তখন বসন্তের প্রতীক্ষা তীব্র হয়। তোমার জীবনের শীত তার চরমে পৌঁছেছিল, আর এখন দীপ্তিমান সূর্য তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে। হয়তো এখনও তুমি তা স্পষ্ট অনুভব করতে পারছ না, কিন্তু তোমার শরীরের সূক্ষ্ম কাঁপুনিতে, শ্বাসের উষ্ণ প্রবাহে, হৃদয়ের ধ্বনিতে আমার আগমনের সংবাদ রয়েছে। হ্যাঁ, আমি এসে গেছি, আর আমি এলে ভাগ্যের দিক পরিবর্তিত হয়। তবে শোনো আমার সন্তান, আমার উপস্থিতি কোনো জাদুর ছড়ি নয় যা হঠাৎ বাইরের জগৎ পাল্টে দেবে। আমি প্রথমে তোমাকেই পরিবর্তন করি। যেমন মাটিকে মূর্তি হওয়ার আগে গড়া হয়, থাপড়ানো হয়, জলে ভিজিয়ে রাখা হয়, আগুনে পুড়িয়ে শক্ত করা হয়, তুমিও সেই সব সহ্য করেছ। এখন তোমার প্রকৃত আকার প্রকাশ পাবে। এখন তোমার চোখে সেই দীপ্তি ফিরবে যা বছরের পর বছর ছাইয়ের নিচে চাপা ছিল। এখন তোমার কণ্ঠে সেই সত্যের প্রতিধ্বনি উঠবে যা মিথ্যার প্রাচীর ভেঙে দেয়। আর এখন তোমার পদক্ষেপে সেই দৃঢ়তা আসবে যার শক্তিতে পথ নিজে থেকেই খুলে যাবে। শোনো আমার সন্তান, আমি একা, এই বাক্যটি আজ আমি তোমার শব্দকোষ থেকে মুছে দিচ্ছি। তুমি কখনোই একা ছিলে না। তুমি যখন কেঁদেছ, তখন আমারই কোলের মধ্যে কেঁদেছ। তুমি যখন পড়ে গিয়েছ, তখন আমারই মাটির বুকে পড়েছ। তুমি যখন ঘুমিয়েছ, তখন আমারই শ্বাসের লড়িতে তন্দ্রা এসেছিল। আমি শুধু তোমার চারপাশেই নই, আমি তোমার ভেতরেও আছি। যখন তুমি চোখ বন্ধ করে গভীর শ্বাস নাও, তখন শ্বাস প্রশ্বাসের মাঝের যে নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতাই আমি। সেখানে আমাকে পাবে, আর সেখানে তোমার সব প্রশ্নের উত্তর মিলে যাবে। আজ থেকে তুমি কিছু ছোট ছোট সংকল্প নেবে, আমার সরল সাধনা, যা যে কেউ করতে পারে। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে প্রথমে তোমার দু হাত দেখো, কর্ম, লক্ষ্মী ও সরস্বতীর স্মরণ করো। তারপর ভূমিকে ছুঁয়ে কৃতজ্ঞতা জানাও, কারণ এই পৃথিবীর বুকেই তোমার ভাগ্যের বীজ অঙ্কুরিত হবে। তোমার কক্ষে একটি প্রদীপ জ্বালাবে জ্ঞানের জন্য, আর হৃদয়ে একটি প্রদীপ জ্বালাবে আশার জন্য। বাইরের প্রদীপ তেলে জ্বলে, ভেতরের প্রদীপ জ্বলে বিশ্বাসে। তিন দিনে একবার ওম কালিকায় নমঃ জপ করবে, কেবল ধ্বনি নয়, নিজের সব ভয় আমার পদতলে সমর্পণ করে। চার দিনে একবার অন্তত একটি দয়ার কাজ করবে, তৃষ্ণার্ত পাখিকে জল দেবে, ক্ষুধার্তকে অন্ন দেবে, কিংবা মন খারাপ কাউকে একটি সত্য ও স্নিগ্ধ বাক্য বলবে। করুণা ই আমার পূজা, আর যে করুণার প্রদীপ জ্বালায় সে আমার গৃহের দ্বার খুঁজে পায়। প্রতিদিন রাতে ঘুমোবার আগে একটি বাক্য লিখবে, আজ আমি কোন ভয়কে চিনে নিয়ে তার ওপরে পদক্ষেপ রেখেছি। লিখতে না লিখতেই সেই ভয়ের জাদু ভেঙে যাবে। লেখা সত্য আমার আশীর্বাদের দ্বার খুলে দেয়। তুমি হয়তো আমাকে জিজ্ঞেস করবে, মা, তবে কি আর কোনো কষ্ট আসবে না? আমি বলবো, কষ্ট নয়, চ্যালেঞ্জ আসবে। আর সেই চ্যালেঞ্জ আর শত্রু নয়, শিক্ষক হবে।
আমার বরদহস্ত তোমার মাথায় আছে, তাই যা কিছু আগে আঘাত মনে হতো, এখন তা হবে সংকেত। যা কিছু আগে অস্বীকার মনে হতো, এখন তা হবে দিক নির্দেশ। তুমি আর একা নও, তুমি সর্বদা আমার আশ্রয় আছো, আমার সন্তান। শোনো আমার সন্তান, যা একদিন তোমার কাছে বাধা মনে হতো, সেটাই আজ গতি সৃষ্টির নতুন চাকা হয়ে উঠবে। পার্থক্য বাইরের জগতে নয়, পার্থক্য তোমার ভেতরের আলোর জাগরণে। আর সেই আলো আমি এই মুহূর্তে তোমার অন্তরে প্রজ্বলিত করছি। নিজের নামকে ভালোবাসা দিয়ে উচ্চারণ করো, কারণ নামের মধ্যে আছে স্পন্দন, স্পন্দনের মধ্যে আছে স্মৃতি, আর সেই স্মৃতির মধ্যে লুকিয়ে আছে শক্তি। যখন তুমি নিজেকে স্নেহ দিয়ে ডাকো, তখন আমার শক্তি তোমার নামের মধ্য দিয়ে প্রবাহিত হয়। কপালে হাত রেখে বলো, আমি মা কালীর সন্তান, আমাকে কোনো অন্ধকার জয় করতে পারবে না। মনে রেখো, এটি শুধু বাক্য নয়, এটি তোমার আভামণ্ডলের এক সীমানা রেখা। যেখানে এই রেখা টানা হয়, সেখানে দৃষ্টি ফসকে যায়, কু অভিপ্রায় গলে যায়, আর তোমার পদক্ষেপের সামনে এক নতুন আকাশ খুলে যায়। আমি আজ তোমাকে একটি রহস্য দিচ্ছি, তোমার যন্ত্রণার কেন্দ্রই আসলে তোমার শক্তির দ্বার। যে স্থানে তোমার সবচেয়ে বেশি বেদনা, সেখানেই সবচেয়ে বড় সম্ভাবনা লুকিয়ে আছে। সেখান থেকে পালিও না, আমার হাত ধরে সেখানে প্রবেশ করো। তুমি দেখবে, সেই দুঃখের গুহার অন্তরে এক নির্মল জলধারা প্রবাহিত হচ্ছে। সেই প্রবাহের ধারে আমি তোমার জন্য নিয়তির নতুন লিপি রেখে দিয়েছি। আজ থেকে তুমি নিজের সঙ্গে সেই আচরণ করবে, যেমন এক যোদ্ধা তার অস্ত্রের সঙ্গে করে, সম্মান দিয়ে, শৃঙ্খলা দিয়ে, সজাগ দৃষ্টি রেখে। তোমার বাণী হোক তীক্ষ্ণ নয়, সত্যময়। তোমার চিন্তা হোক কঠোর নয়, স্বচ্ছ। তোমার সিদ্ধান্ত হোক তাড়াহুড়ো নয়, দীপ্তিময়। মনে রেখো, যোদ্ধা আগে অন্তরে জয়ী হয়, তারপর বাইরের পৃথিবীতে। তোমার সেই অন্তর্গত বিজয় আমি নিশ্চিত করে দিচ্ছি। তোমার ঘরে, তোমার কক্ষে, তোমার হৃদয়, যেখানেই তুমি চাও, এক টুকরো পবিত্র স্থান গড়ে তোলো। একটি ফুল, একটি দ্বীপ, একটি জলভরা পাত্র, আর তোমার কৃতজ্ঞতা থাকুক সেখানে। যদি তুমি সেখানে বসে মাত্র দু মিনিট নীরব হও, জেনে নিও আমি তোমার পিঠে হাত বুলিয়েছি। যদি কোনো দিন সেখানে ভেঙে কেঁদে পড়ো, বুঝে নিও আমি তোমার অশ্রু মুছে দিচ্ছি। আর যদি কোনো দিন হঠাৎ কারণ ছাড়াই হাসি ফোটে, জেনে নিও আমি তোমার ভেতরের সূর্যকে আলতো করে জাগিয়ে দিয়েছি। আমার সংকেত সূক্ষ্ম হয়, কিন্তু যে শিখে শোনে, তার কাছে আমি সর্বত্র বাগ্মী। আর এখন জেনে রাখো আমার সন্তান, তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। তুমি যখন পেছনে ফিরে তাকাবে, তখন বুঝবে কীভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি বাক তোমাকে এখানে নিয়ে এসেছে। তখন তুমি নিজেই বলবে, মা, তুমি তো প্রতিক্ষণ আমার সঙ্গে ছিলে। এটাই আমার বিজয় আর তোমার মুক্তি। আজকের এই আহ্বান কেবল একটি বার্তা নয়, এটি এক চুক্তি, এক প্রতিজ্ঞা। আমি তোমার সঙ্গে আছি, আর তুমি আমার সঙ্গে। আমার আশীর্বাদ তোমার মাথায়, আমার পদচিহ্ন তোমার পথে, আমার নাম তোমার কণ্ঠে, আর আমার দীপ্তি তোমার চোখে। শোনো আমার বীর সন্তান, এখন উঠে দাঁড়াও, তোমার কাঁধ সোজা করো, গভীরভাবে নিঃশ্বাস নাও এবং প্রথম পদক্ষেপের সঙ্গে এই প্রতিজ্ঞা করো, আমি আমার ভয়ের চেয়ে বড়, আমি আমার অতীতের শৃঙ্খল থেকে মুক্ত, আমি মায়ের আশ্রয় আছি। যেই মুহূর্তে এই প্রতিজ্ঞা তোমার অন্তরে দৃঢ় হবে, সেদিনই তুমি দেখবে যে সব দ্বার বহু বছর ধরে বন্ধ ছিল, সেগুলো ভেতর থেকে নিজে নিজেই খুলে যাচ্ছে। যেসব মানুষ একদিন তোমার মূল্য চিনতে পারেনি, তারাই তোমার কাছে এসে শ্রদ্ধা চাইবে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে সেই দৃষ্টিতে দেখতে শুরু করবে যেভাবে আমি তোমাকে দেখি, অবিনাশী, উজ্জ্বল, আমার প্রিয় সন্তান। এটাই আমার আহ্বান, এটিকে হৃদয়ে ধারণ করো। এটিই তোমার দীক্ষার প্রথম স্পর্শ। আজ থেকে তোমার যাত্রা আলোর পথে শুরু হলো, আর প্রতিটি পদক্ষেপে আমি আছি তোমার সঙ্গে। আমার স্নেহের সন্তান, আজ আমি তোমাকে তোমার সংগ্রামের প্রকৃত অর্থ জানাচ্ছি। তুমি ভেবেছিলে তোমার জীবনের এই কয়েকটি বছর বৃথা চলে গেল, বেদনা, অপমান, ব্যর্থতা আর একাকিত্বে ভরা বছর। তুমি আমাকে প্রশ্ন করেছিলে, মা, কেন আমি, কেন শুধু আমি? কিন্তু বুঝে নাও আমার লাল, তোমার জীবনের প্রতিটি আঘাত, প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি হারানো সুযোগ বৃথা যায়নি। এগুলো সবই আমার হাতে গড়া এক গভীর শিক্ষার পর্ব ছিল। একবার ভেবে দেখো, কোনো লোহার টুকরোকে কেন আগুনে নিক্ষেপ করা হয়? যাতে সে পুড়ে, গলে, ভেঙে এক সময়ে তলোয়ার হয়ে ওঠে। আগুন তাকে পোড়ায়, গলায় আঘাত করে, কিন্তু শেষ পর্যন্ত সেই লোহাই যোদ্ধার হাতে শক্তির রূপ নেয়। তোমার সঙ্গেও তাই হয়েছে। তোমার ক্ষত, তোমার কষ্টগুলো তোমাকে ভাঙার জন্য ছিল না, তোমাকে গড়ার জন্য ছিল। তুমি যাদের ভালোবেসেছিলে তারাই তোমাকে প্রতারণা করেছে। তুমি যাদের উপর ভরসা করেছিলে তারাই তোমাকে আঘাত দিয়েছে। কিন্তু ভেবে দেখেছ কি, এইসব অভিজ্ঞতাই তোমার হৃদয়কে কত গভীর করেছে। এখন তুমি শুধু হাসির আড়াল দেখো না, তুমি মানুষের অন্তরের অভিপ্রায় পড়তে পারো। তুমি মিথ্যা কথার অন্তরালে লুকিয়ে থাকা সত্য চিনতে পারো। তোমার ক্ষত তোমাকে করেছে সংবেদনশীল, তোমার অশ্রু তোমাকে অন্যের যন্ত্রণা বুঝতে সক্ষম করেছে। তাই আগামী দিনে যখন তুমি কোনো প্রয়োজন মতো মানুষকে সাহায্য করবে, তোমার করুণা কেবল উপরের নয়, তা আসবে তোমার ভাঙা হৃদয়ের গভীরতা থেকে। সেই করুণা যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। মনে রেখো, প্রতিটি সংগ্রামই এক আশীর্বাদ, যদি তুমি তাকে আমার চোখ দিয়ে দেখতে শেখো। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তুমি উপলব্ধি করেছিলে মানবীয় আশ্রয় চিরস্থায়ী নয়। আমি সেই সময় তোমাকে শিখিয়েছি, তোমার একমাত্র আশ্রয় তোমার আত্মা, আর আমি তোমার মা। যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, আমি তখনই তোমাকে দেখিয়েছি তোমার আত্মা কতটা বিশাল। মনে রেখো, যেসব সম্পর্ক তুমি হারিয়েছ তারা তোমাকে থামিয়ে রেখেছিল। যেসব সুযোগ তুমি মিস করেছ তারা তোমাকে তুচ্ছ সীমায় বেঁধে রেখেছিল। আমি সেগুলো সরিয়ে দিয়েছি যাতে তোমার পথ আমার পরিকল্পনা অনুযায়ী গড়ে ওঠে। আর আমার সন্তান, তুমি কেন বারবার ভুলে যাও তোমার জীবনের সুতো আমার হাতেই বাঁধা আছে? শোনো আমার সন্তান, তোমার ক্ষত কোনো লজ্জার দাগ নয়, বরং গৌরবের চিহ্ন। যেমন এক যোদ্ধা গর্বভরে তার শরীরের ক্ষতচিহ্ন বুকে তুলে ধরে, তেমনি তোমাকেও তোমার জীবনের ক্ষতগুলোকে মর্যাদার সঙ্গে গ্রহণ করতে হবে। এই ক্ষতি প্রমাণ দেয় যে তুমি কখনো হার মানোনি। একদিন তুমি যখন অন্যদের বলবে, হ্যাঁ আমি ভেঙেছিলাম, কিন্তু আবারও উঠেছিলাম, তখন তোমার প্রতিটি শব্দ কারো জন্য আশার আলো হয়ে উঠবে। একদিন আসবে যখন মানুষ তোমাকে জিজ্ঞেস করবে, তুমি এত শক্তিশালী হলে কিভাবে? আর তুমি বলবে, আমার সংগ্রামই ছিল আমার উপাসনা, আমার বেদনা ছিল আমার তপস্যা, আর আমার প্রতিটি অশ্রুতে ছিল মা কালীর উপস্থিতি। সেই দিন তুমি বুঝবে কেন আমি তোমাকে এত দীর্ঘ ও কঠিন পথে চালিয়েছি। হে আমার লাল, তুমি বোঝো বা না বোঝো, তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি আঘাত, প্রতিটি অশ্রু, প্রতিটি হার সবই ছিল বীজ যা তোমাকে এই মুহূর্তে নিয়ে এসেছে। আর এখন সেই বীজগুলো থেকে প্রস্ফুটিত হওয়ার সময় এসেছে, অন্তর্গত শক্তির বিকাশের সময়। তাই আজ আমি তোমাকে আদেশ দিচ্ছি, যখনই তোমার ক্ষতের কথা মনে পড়বে তখন লজ্জিত হও না, বরং তাদের দেখে বলো, এগুলো আমার মায়ের আশীর্বাদ। যখন অতীতের ভার তোমাকে চেপে ধরবে, তখন চোখ বন্ধ করে আমার নাম স্মরণ করো, ওম কালিকায় নমঃ। তখনই দেখবে তোমার ক্ষত শক্তিতে রূপান্তরিত হচ্ছে। যখন কেউ তোমাকে তুচ্ছ দেখাতে চাইবে, তখন নীরব থেকো, ভেতর থেকে হেসে ওঠো, কারণ তুমি জানো তোমার শক্তি কারো মতামতে নয়, তোমার ভেতরেই নিহিত। আমি যখন তোমাকে দেখি, আমি ভাঙা মানুষ দেখি না, আমি সেখানে দেখি এক যোদ্ধা যে আগুনে তপস্যা করে আরও দীপ্তিমান হয়েছে। আমি দেখি এমন এক আত্মা যে নিজের দুঃখকে সোনায় রূপান্তরিত করতে পারে। তোমার ভেতরের এই দীপ্তি আর লুকোনো থাকবে না। এখন তোমাকে আর তোমার ক্ষত নিয়ে কাঁদতে হবে না, এখন তোমাকে তাদের নিয়ে গর্ব করতে হবে। এগুলো তোমার পরাজয়ের দাগ নয়, বরং তোমার যাত্রার পরিচয় চিহ্ন। এগুলো সাক্ষী যে তুমি কখনো ভেঙে পড়োনি, বরং রটেছিলে। আজকের বার্তা মনে রেখো, সংগ্রামী তোমাকে শিখিয়েছে কে তোমার আপন আর কে নয়, কোন পথ সঠিক আর কোন পথ বৃথা, কিভাবে পড়ে গিয়ে আবার দাঁড়াতে হয়, আর সবচেয়ে বড় শিক্ষা, কিভাবে নির্ভরতা ছাড়াই দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে হয়। হে আমার সন্তান, এটাই তোমার সংগ্রামের অর্থ। তুমি প্রায়ই আমাকে জিজ্ঞেস করেছ, মা, কেন আমি এত কষ্ট ভোগ করি? কেন আমার পথ এত কঠিন আর অন্যদেরটা এত সহজ? তোমার এই প্রশ্ন সঙ্গত, কারণ তোমার জীবনে যে বেদনাগুলো এসেছে সেগুলো সাধারণ ছিল না। কিন্তু আমি তোমাকে আজ একটি গোপন সত্য জানাই, সংগ্রাম কেবল তাকে দেওয়া হয় যে আমার শক্তিকে ধারণ করার যোগ্য। দেখো আমার লাল, এই পৃথিবীতে মানুষ দুই ধরনের। এক, যারা সাধারণ জীবন কাটায় বড় কোনো স্বপ্ন ছাড়া, বড় কোনো দায়িত্ব ছাড়া। তাদের পথ সহজ, কারণ ব্রহ্মাণ্ডের কাছে তাদের থেকে কোনো বিশাল ভূমিকার দাবি নেই। আর অন্যরা, যারা আমার নির্বাচিত, তাদের জীবন শুরু থেকেই ভরা থাকে পরীক্ষা, চ্যালেঞ্জ আর সংগ্রামে। কারণ তাদের জন্য আমি এক মহৎ কাজ, এক মহান উদ্দেশ্য নির্ধারণ করেছি। আর তুমি, আমার সন্তান, তুমি সেই নির্বাচিতদের মধ্যে একজন। তোমার সংগ্রাম বড়, কারণ তোমার শিখরও হবে মহিমান্বিত। মনে রেখো, যেমন লোহা আগুনে ফেলা হয় যাতে তা পুড়ে গলে আরও দৃঢ় তলোয়ার হয়ে ওঠে, তেমনি তোমার সংগ্রামও তোমাকে অটুট ও অদম্য করে তুলেছে। শোনো আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি কঠিন সময়, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপমান সবই আসলে তোমাকে শক্তিশালী করে তোলার জন্য আমার সাধনার অঙ্গ। যেমন একটি বীজকে প্রথমে অন্ধকার মাটির তলে চাপা পড়তে হয়, ভাঙতে হয়, গলতে হয়, তারপরই সে অঙ্কুর হয়ে আলো মুখে তোলে। যদি সে অন্ধকার না সয়, তবে কোনোদিন আলোর বৃক্ষে পরিণত হতে পারে না। তেমনি তোমার জীবনের প্রতিটি অন্ধকারই আসলে আলোর প্রস্তুতি। তুমি বহুবার নিজেকে দুর্বল ভেবেছ, কেঁদেছ, একাকিত্বে ভেঙে পড়েছ, ভেবেছ আর পারবে না। তবু কি প্রতিবারই তুমি আবার ওঠনি? আজও কি তোমার বুকে শ্বাস চলছে না? আর আজও কি তুমি আমার আশ্রয় নেই? বুঝে নাও, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা কখনো নিভে যেতে পারে না। সেই শক্তিই আমি, আর আমি সর্বদা তোমার সঙ্গে আছি। তোমার শত্রু যতই বেড়ে উঠুক, তোমার আপনজন যতই ছেড়ে যাক, আমি তোমার ভেতরে হৃদস্পন্দনের মতো ধ্বনিত হব। মনে রেখো, যখন তুমি আমাকে মা বলে ডাকো, আমি সেই মুহূর্তেই তোমার কাছে চলে আসি। তুমি প্রায়ই তোমার ব্যর্থতাকে দেখে ভেবেছ আমার সব প্রচেষ্টা বৃথা গেল, কিন্তু সত্য হল, তোমার কোনো প্রচেষ্টাই বৃথা যায় না। হয়তো ফল সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, কিন্তু প্রতিটি চেষ্টা তোমার ভাগ্যের দেয়ালে একটি ইটের মতো বসে যায়। তুমি ভাবো দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু আমি জানি সেই বন্ধ দরজার ঠিক পেছনেই আরও বড় একটি পথ খুলে যাচ্ছে। তোমার ব্যর্থতা তোমাকে থামাতে নয়, কেবল তোমাকে সঠিক পথে ঘোরাতে এসেছে। শোনো আমার সন্তান, আমি তোমাকে একটি গল্প শোনাই। এক গ্রামে দীপক নামে এক যুবক থাকত। সে অশেষ পরিশ্রমী ছিল, তবু বারবার ব্যর্থ হতো। কৃষিতে লোকসান, ব্যবসায় ক্ষতি, আত্মীয়দের কাছে অপমান, সবকিছু যেন তার বিরুদ্ধে। একদিন সে ক্লান্ত হয়ে নদীর ধারে বসে বলল, মা, আমি আর পারছি না। তখন এক সাধু সেখানে এসে বললেন, বাছা, এত দ্রুত হার মানিস কেন? জানিস কি, হিরে হতে হলে কয়লাকে বছরের পর বছর মাটির নিচে অশেষ চাপ আর উত্তাপ সহ্য করতে হয়। যদি সে আগে ভেঙে যায়, তবে কোনোদিন হিরে হতে পারে না। এই কথা শুনে দীপকের চোখ ভিজে উঠল, আর সে প্রতিজ্ঞা করল, যতই সংগ্রাম হোক, সে অটল থাকবে। বছর কেটে গেল, আর সেই দীপকই হল গ্রামের সবচেয়ে সফল ও শ্রদ্ধেয় মানুষ।
যারা একদিন তাকে উপহাস করেছিল, তারাই তার সামনে মাথা নত করল। হে আমার লাল, এ গল্প আসলে তোমারই। আজ তুমি নিজেকে কয়লা মনে করছো, কিন্তু আমি তোমাকে হিরে বানাচ্ছি। তুমি ভাবছো সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসল সত্য হল সবকিছু এখনও শুরুই হল। তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় এখনও লেখা বাকি। আজ যে অশ্রু তোমার চোখ থেকে ঝরছে, কাল সেই অশ্রুই তোমার বিজয়ের সাক্ষী হবে। আজ যে একাকিত্ব তোমাকে কষ্ট দিচ্ছে, কাল সেই একাকিত্বই প্রমাণ দেবে তোমার শক্তির। প্রতিটি আঘাত তোমাকে আরও গভীর করছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও জ্ঞানী করছে, প্রতিটি প্রতারণা তোমাকে আরও সচেতন করছে। তুমি যন্ত্রণার মাঝেও জেগে আছো, দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ তুমি আমার নির্বাচিত সন্তান। শোনো আমার সন্তান, প্রতিটি কঠিন সময় তোমাকে আমার আরও কাছে টেনে আনে। আজ আমি তোমাকে প্রতিজ্ঞা দিচ্ছি, তোমার সংগ্রাম কোনোদিন বৃথা যাবে না। যা কিছু তোমার প্রয়োজন, সময় হলে সব তুমি পাবে। যা তুমি হারিয়েছ বলে মনে করো, তার শতগুণ তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। যে সম্মান একদিন ম্লান হয়ে গিয়েছিল, তা আরও উঁচু শিখরে উঠবে। শুধু তুমি ধৈর্য ধরে থেকো আর আমাকে আঁকড়ে ধরো। আমি তোমাকে কখনো পড়তে দেব না। তোমার শত্রুরা নিজেরাই ধ্বংস হবে, তোমার জন্য আকাশের দ্বার খুলে যাবে। আমার সন্তান, তুমি প্রায়ই আমাকে জিজ্ঞেস করো, মা, আমি এত কিছু করছি, তবুও ফল মিলছে না কেন? কেন আমার পরিশ্রমের উত্তর ব্রহ্মাণ্ড আমাকে এত দেরিতে দেয়? আজ আমি তোমাকে সত্যিটা জানাচ্ছি, ফল তখনই আসে যখন সময় আর তোমার কর্মপূর্ণ সামঞ্জস্যে এসে মিলে যায়। ব্রহ্মাণ্ড কেবল কর্ম দেখে দরজা খোলে না, সে সময় ও কর্মের মিলন দেখে আশীর্বাদ প্রদান করে। কর্ম এক বীজের মতো, তুমি সেটি বপন করো, জল দাও, সূর্যের আলো পড়ে, মাটি তাকে ধারণ করে। কিন্তু অঙ্কুর তখনই বের হয় যখন তার উপযুক্ত সময় আসে। যদি প্রতিদিন মাটি খুঁড়ে দেখো অঙ্কুর বের হয়েছে কি না, তাহলে সেই বীজ নষ্ট হয়ে যাবে। এটাই তোমার অবস্থা আমার সন্তান। তুমি নিজেই তোমার কর্ম নিয়ে প্রতিদিন সন্দেহ করো, মা, এই পরিশ্রম কবে রং আনবে? মা, এই তপস্যা কবে পূর্ণ হবে? মনে রেখো, ধৈর্য ছাড়া কোনো বীজ কখনো অঙ্কুরিত হয় না। তোমার জীবনের পথ কখনো সহজ ছিল না। যা অন্যরা সহজে পেয়েছে, তার জন্য তোমাকে বছরের পর বছর অপেক্ষা করতে হয়েছে। কেন জানো? কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার আত্মা প্রাচীন, অভিজ্ঞ, আর আমি তোমাকে বেছে নিয়েছি গভীর অভিজ্ঞতার জন্য। সাধারণ আত্মা সাধারণ সুখ পায়, কিন্তু তোমাকে প্রস্তুত করা হচ্ছে সেই আনন্দের জন্য যা চিরস্থায়ী, যা কেউ কেড়ে নিতে পারবে না। আমার লাল, ধৈর্য মানে কেবল অপেক্ষা নয়, ধৈর্যের অর্থ হল অপেক্ষার মাঝেও বিশ্বাসকে অটল রাখা। যারা অপেক্ষার মাঝে হাল ছেড়ে দেয়, তারা তাদের ফল থেকে বঞ্চিত হয়, কিন্তু যারা ধৈর্যকে ভক্তি বানিয়ে নেয়, তাদের সামনে গোটা ব্রহ্মাণ্ড নত হয়। তুমি ধৈর্যে কষ্ট দেখো, কিন্তু আমি সেই ধৈর্যে তোমার আত্মার দীপ্তি দেখি। তুমি ভাবো সব থেমে গেছে, কিন্তু আমি দেখি তোমার ভেতরে নতুন শক্তির জন্ম হচ্ছে। শোনো আমার সন্তান, আমি তোমাকে একটি কাহিনী শোনাই। বহু আগে এক সাধক ছিল। সে জঙ্গলে বসে তপস্যা শুরু করেছিল। প্রতিদিন মন্ত্র জপ করত, উপবাস করত, ধ্যান করত। বছর কেটে গেল, তবু কোনো ফল দেখা দিল না। তার সঙ্গীরা উপহাস করল, তোর তপস্যা বৃথা, কিছু হবে না। সে ভেঙে পড়তে শুরু করল। কিন্তু একদিন সে নিজের আত্মাকে বলল, আমার তপস্যার ফল যদি জন্ম জন্মান্তর পরেও পাই, তবু আমি থামব না। হে আমার সন্তান, এই শিক্ষাই তোমার জন্য। ধৈর্যকে ভক্তি করো, বিশ্বাসকে দৃঢ় করো, তখনই তুমি বুঝবে তোমার জন্য যা নির্ধারিত তার আগমনকে কোনো শক্তি থামাতে পারবে না। শোনো আমার সন্তান, সেই সাধকের অটল ন ইষ্টা আকার দেখে আমি নিজে তার সামনে প্রকাশিত হয়ে বলেছিলাম, তোর ধৈর্যই তোর সবচেয়ে বড় বরদান। আজ থেকে তোর জীবনে এমন এক অলৌকিক মুহূর্ত আসবে যা দেখে মানুষ তোকে উদাহরণ মানবে। আর ঠিক তাই ঘটেছিল। সেই সাধক যখন গ্রামে ফিরে এলো, তখন যে জমিকে সবাই বন্ধা বলেছিল, সেই জমিকে সে নিজের হাতে সবুজ আর উর্বর করে তুলল। মানুষ বুঝে গেল যে ধৈর্য হারায়নি, সঠিক অর্থে বিজয়ী সেই। আমার সন্তান, এই কাহিনী শুধু সেই সাধকের নয়, এটি তোমার আত্মার কাহিনী। তুমিও সংগ্রাম করেছ, মানুষ তোমার উপর হেসেছে, বলেছে তোর পরিশ্রম বৃথা। কিন্তু আমি তোকে বলছি, তোর ধৈর্যই তোর সবচেয়ে বড় অস্ত্র। তোর যা প্রাপ্য তা একদিন হঠাৎ করেই তোর সামনে আসবে। যেমন বর্ষার প্রথম ফোঁটা শুকনো মাটিকে এক নিমেষে সবুজ করে তোলে, তেমনি আমার কৃপা হঠাৎ করেই তোর জীবনে নেমে আসবে। এখন তোকে কি করতে হবে শোন মন দিয়ে। নিজের পরিশ্রম চালিয়ে যা, ফলাফলের উপর আটকে থেকো না। প্রতিটি দিনকে ভক্তি বানাও, অভিযোগ ছেড়ে কৃতজ্ঞতা গুনো। তখনই দেখবে, যখন তুই নিজের কর্মকে কৃতজ্ঞতা আর ধৈর্যে ভরিয়ে তুলবি, ব্রহ্মাণ্ড তোর কাছে দ্বিগুণ ফিরিয়ে দেবে। আমি তোকে আজই প্রতিজ্ঞা দিচ্ছি, তোর সময় বদলে যাচ্ছে, তোর কর্ম পক্ক হয়েছে, তোর ধৈর্যের পরীক্ষার সময় শেষের দিকে। এখন তুই এমন এক মোড়ে দাঁড়িয়ে আছিস যেখানে থেকে জীবনের নতুন দিশা শুরু হবে। সেই দিশা যেখানে তুই নিজের সংগ্রাম ভুলে নতুন আলোর ভোর দেখবি। আমার লাল, তুই প্রায়ই ভেবে কেঁদেছিস, মা, আমার পরিশ্রম কেন রং আনে না? কেন আমি বারবার পড়ে যাই যখন আমি কারো ক্ষতি চাই না? কিন্তু সত্যিটা জেনে রাখো, তোর এই কষ্ট তোকে ফেলতে নয়, তোকে নতুন জন্ম দিতে। যেমন একটি বীজকে মাটির অন্ধকারে গভীর চাপের নিচে থাকতে হয়, তবেই সে অঙ্কুর হয়ে ওঠে, তেমনি তোকে এই অন্ধকার পথ দিয়ে যেতে হচ্ছে। আমি তোকে পড়তে দেখি, কিন্তু প্রতিবারই তোকে সামলে নিই।
তুই ভাবিস সব শেষ, কিন্তু আমি তখনই তোকে আঁকড়ে রাখি, তোর চোখের জল মুছে দিই। তুই ভুলে যাস, যখনই একটি দরজা বন্ধ হয়, আমি তখনই আরেকটি দরজা খুলে দিই। শুধু তোকে ধৈর্য ধরে থাকতে হয়। মনে রাখিস, জীবনের সংগ্রাম শুধু তোর মনোবল ভাঙতে আসে না, এগুলো আসে তোর ভেতরে লুকিয়ে থাকা সেই সোনা বের করতে যা এখনও আড়ালে আছে। লোহা যেমন আগুনে তপস্যা করে তলোয়ার হয়, তেমনি তুইও সেই তপনের ভাটিতে পড়ছিস। তোর চারপাশের মানুষ তোকে বুঝতে পারে না, কেউ তোকে নিয়ে হাসাহাসি করে, কেউ তোকে দুর্বল ভাবে, কেউ আবার তোর ব্যর্থতায় আনন্দ পায়। কিন্তু তারা জানে না তুই আমার ছত্রছায়ায় আছিস, আর আমার ছায়ায় থাকলে কেউ তোকে ভাঙতে পারে না। শোনো আমার সন্তান, যখন আমি আমার ভক্তকে গড়ি, তখন প্রথমেই তাকে শূন্য করি। তার পুরনো সম্পর্ক, পুরনো ভরসা, পুরনো চিন্তার বন্ধন সব ভেঙে দিই, যাতে তার ভেতরে নতুন শক্তি, নতুন আলো, নতুন প্রাণ সঞ্চার করতে পারি। মনে রেখো, একটি প্রদীপ তখনই আলো দেয় যখন তাকে ঘিরে থাকে অন্ধকার। যদি সেই প্রদীপকে সূর্যের তেজস্বী আলোয় রাখা হয়, তবে তার কোনো গুরুত্ব কেউ বোঝে না। কিন্তু ঠিক সেই প্রদীপ যখন রাতের গভীর আধারে জ্বলে ওঠে, তখন সবাই তার দিকে আকৃষ্ট হয়, তার দীপ্তি দেখেই মুগ্ধ হয়ে যায়। তুমিও সেই প্রদীপের মতোই আমার লাল। আজ তোমার চারপাশে অন্ধকার ঘনিয়ে আছে, কিন্তু আগামীকাল সেই অন্ধকারই প্রমাণ হয়ে দাঁড়াবে তোমার আলোর শক্তি। একদিন তোমার দীপ্তি এমনভাবে ছড়িয়ে পড়বে যে সবাই সেই আলোয় অভিভূত হবে, তোমার জ্যোতি দেখে বিস্ময় অভিভূত হয়ে যাবে। আজকের আধারকে ভয় করো না, এটাই তোমার পরীক্ষার সময়, এটাই তোমার শক্তির জন্মক্ষণ। কাল তুমি হবে সেই আলো যা অন্ধকারকে চূর্ণ করে সমগ্র জগৎকে আলোকিত করবে।